কষ্ট ওটাই, এই চামা গ্রামের মসজিদে কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে মারবেন না ছেড়ে দিবেন? কথা বলে না, মারবে। গাঁজা খেয়ে যদি প্রবেশ করে মসজিদ থেকে বার করে দিবেন, কষ্টের বিষয়। সুদ খেয়ে আতর লাগিয়ে জুম্মার দিনে ফাঁস কাতারে নামাজ পড়ছে, আপনি কথা বলতে পারেন না। অথচ হাদিসে আছে, শুনেলেন, একবার যদি এক টাকা কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ থেকে সত্তর বার জিনা করার সমান গুনাহ হবে। নাউজবিল্লাহ বলেন। আপনি ভেবে দেখুন যে আপনি জিনা করছেন, মায়ের সঙ্গে জিনা করার পাপ করে আপনি যাচ্ছেন। ইয়াসিনকে যদি বলেন না এই বায়ান করবেন না, আল্লাহর কসম করে বলছে আমি স্টেজ ছেড়ে নেমে যাব, এক টাকা লাগবে না, আমি ঘর পালিয়ে যাব, স্টেশনে শুয়ে রাত কাটিয়ে ঘর যাব, কিন্তু আমি আমার জায়গা থেকে লড়বো না। আমার কষ্ট কোথায় শুনেলেন? আমি গ্রামের নাম বলবো না, বীরভূম ডিস্ট্রিক্টে ইমাম সাহেব জুম্মায় সুদের বয়ান করেছে, হারামখোর মুসলমান রাতের বেলায় গিয়ে ইমামকে শাসিয়েছে অন্ধকারে, গ্রাম থেকে বার করে দেব, ছুরি বটি চালিয়ে দেবো। আপনি কি ভেবেছেন সুদের বয়ান করতে পাবেন না? আপনি ভেবেছেন কিয়ামত কত কাছে আসছে এদের কারণে? আপনি সুদকে হালাল মনে করেছেন। আমি সেদিনে উত্তর দিনাজপুরে ছিলাম, একজন মাস্টার মশাই ভদ্রলোক আমার আগে বললে দুটো কথা বলবো, যেমন মুফতি সাহেব বলছিলেন, তিনি বলতে বলতে বললেন, হে মুসলমানরা ভয় খেও না, কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে মুসলমানের রাজত্ব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন আল্লাহর নবীর হাদিস, খোরাসান থেকে একটা দল বেরিয়ে এসে যুদ্ধ করে করে তারা ফিলিস্তিনের ওপরে ঝান্ডা গাড়বে, আল আকসার ওপরে ঝান্ডা গেড়ে দেবে, সেদিনে পৃথিবী মুসলমানের হাতের মুঠোয় আসবে। আমি চেপে বললাম উনি সুন্দর কথা বলেছেন, কিন্তু মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আল্লাহর নবী চোখের পানি ফেলিয়ে বললেন, হে আমার সাহাবীরা, পৃথিবীর মসজিদগুলো কিয়ামতের পূর্বে মুসল্লিতে ভরে যাবে। কিসে ভরে যাবে? মুসল্লিতে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিরা কেমন হবে? নবীজি উত্তর দিলেন, সেই মুসল্লিরা থাকবে, তারা সুদখোর থাকবে, সবাই সুদ খাবে আর বড় বড় দামি দামি অট্টালিকা বাড়ি তৈরি করবে, লোকের সম্পদ মেরে হারাম ইনকাম করবে আর নিজেদিকে ইমানদার বলে পরিচয় দিতে লাগবে, বড় বড় শপিং মল করবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। চোখের পানি ফেলান যারা সুদ খানার নামাজ পড়েন, আল্লাহর কসম তোমরা মসজিদকে নাপাক করছো। যদি বলেন মসজিদে কি সুদখোর প্রবেশ করতে পারবে না?
না। পারবে কখন? মসজিদের দরজায় ডান পাটা রেখে ইস্তেগফার করতে হবে, আল্লাহ আজ থেকে আর এ পাপ আর জীবনে করব না, আমি ইস্তেগফার করলাম, আর জীবনে সুদ খাবো না। তখন তুমি ঢুকবে, তোমার কাজে আসবে। ওই জন্য আমাদের সমাজের কিছু লোক বলে, হুজুর নামাজ কি করে পড়বো, নামাজ পড়ে কি করব। আমার গ্রামের লোক সুদ খায় নামাজ পড়ে, আমার গ্রামের লোক চুরি করে নামাজ পড়ে, আমার গ্রামের লোক ব্যভিচার করে নামাজ পড়ে। আমার মুসলমান ভাই, ব্রেনে একটা কথা নামাজিরা গেঁথে নিয়ে যান, যারা নামাজ পড়ার ইরাদা করেছেন তারা গেঁথে নেন। একটা কথাকে মাথায় গেঁথে নেন আপনি, নামাজি কখনো চোর লয়, চোর নামাজি সেজে যায়। ব্যভিচার নামাজি কখনো ব্যভিচারী নয়, ব্যভিচারী নামাজি সেজে মসজিদে ঢুকে যায়। নামাজি কখনো সুদখোর নয়, সুদখোর নামাজি সেজে ঢুকে যায়, নিজের পাপটাকে ঢাকা দিবে বলে। তা না হলে নামাজের সম্পর্কে তো আল্লাহ কোরআনে বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় হে আমার নবী, নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে আস্তে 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 খারাপ কাজ থেকে সরিয়ে তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাই দেখুন, আজকে আমাদের সমাজে কিছু লোক আছে যারা ভরসা করে বসে আছে, অসুবিধা কিছু নাই। এই আজকের ক্লাবের ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়েছে, গ্রামের ছেলেরা এত বস্ত্র বিতরণ করেছে, সব ঠিক আছে। যদি মনে মনে নিয়ত করে আমরা যা ভালো কাজ করছি আর যা হুজুর নিয়ে এসে বায়ান করাচ্ছি, আমাদের আর নামাজ পড়া লাগবে না, আমাদের আর রোজা রাখা লাগবে না, যা করব অসুবিধা নাই, হুজুর এসে দোয়া করবে, তোমার হুজুরও কেলানি খাবে আর তুমি তো খাবি। কথাটা বুঝতে পারেননি? এটার কারণে, এই কিছু জিলাপি হুজুর আর গুটকাখোরের কারণে আমাদের সমাজের লোক পাপ থেকে দূরে আসছে না। বাংলাদেশের একজন গুটকাখোর, তার নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদি, কি বায়ান করছে জানেন? বাংলাদেশে আট রাশি পীরের মাজারে যারা আসবে তাদেরকে আর মুনকার নাকির কবরে সওয়াল করবে না। আর মার গুটকা খোরকে নাউজবিল্লাহ বলেন, এটার মানেটা কি দাঁড়ালো? মানে মাতালু জান্নাতে চলে যাবে। ওই যে আটরাশি পীরের মাজারে গেলি। এই ধরনের আকীদাওয়ালারা কিয়ামতের দিনে বিপদে পড়ে যাবে। আমি বিপদটা কি কি বলে দিই। আচ্ছা, নবীজির থেকে শ্রেষ্ঠ মানুষ কেউ পৃথিবীতে এসছে? কথা বলেন, আসেনি। আমি নবীজির কাছ থেকে শুরু করব। যারা লাইভ দেখছেন তারা ভালো করে শুনে।
যে ভাইয়েরা, তাদের লেগে দোয়া। যারা লাইভে এসে গালি দিচ্ছ তাদের লেগেও দোয়া, আল্লাহ তুমি তাদের মা বাবাকে ভালো করো, আল্লাহ তুমি তাদেরকে হিদায়েত দাও। যারা আমাকে গালি দিচ্ছে, যারা আমার নামে বিকৃতি ঘটাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হিদায়েত প্রাপ্ত করো। এই দোয়া নবীজি করেছিলেন, আমিও দোয়া করব। তোমাদেরকে গালি দিতে পারবো না। আর যারা আমার ভক্ত আছো, আমাকে ভালোবাসো, আমার বক্তব্য শুনেন কন্টিনিউ, তারা কেউ কি গালি দিবেন না যদি আমাকে ভালোবেসে থাকে। কেউ কি, আমি আজকে দেখলাম ওই মুর্শিদাবাদের একজন কোনো বেরেলিদের হুজুর তার গলায় গুটকা ফুটকা ঝুলিয়ে কার্টুন তৈরি করে ফেসবুকে পোস্ট করেছে। আমি তার নিচে কমেন্ট করলাম, ভাই দয়া করে এটাকে ডিলিট করুন, এগুলো ইসলাম পছন্দ করে না। আমি ইয়াসিন এর বিপরীত, আমি এর বিরুদ্ধে। আমাকে যত পারবে কার্টুন তৈরি করুক, গালি দেখ, যা করবে করুক। আচ্ছা বলুন, বেঈমান কাফেররা নবীজির বিপক্ষে ফিল্ম তৈরি করেছিল না করেনি ফ্রান্সে? কথা বলেন। আচ্ছা, নবীজির এতটুকু ক্ষতি হয়েছে? কথা বলেন, ক্ষতি হয়নি। আমার যারা ভালোবাসার মানুষ আছেন, বক্তব্য শুনেন, আমি বলবো খালি দোয়া করবেন, আল্লাহ এদিকে হিদায়ত দাও, বাকি কিচ্ছু করবেন না, গালিগালাজও করবেন না যদি আমাকে মহব্বত করেন। আর যদি বলেন আমি আপনাকেও মহব্বত করি না, তাহলে তুমি যা পারবে করো, আমার তরফ থেকে তোমার ওপরে দোয়া থাকবে না। গালি কেউ কি দিবেন না। আমাকে করছে আমি বুঝে নেব, আমার বিরুদ্ধে বলছে আমি বুঝে নেব। দু চারটা, তারাও আলেম মানুষ, আমিও আলেম মানুষ, তারা গালি দিচ্ছে, তার উত্তর আমার কাছে কোরআন হাদিসের আছে। আমি তো বুখারী শরীফের হাদিস শোনালাম যে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে গালি দেয়, এটা মুনাফেকদের আলামত। ওই জন্য গালি গোলজ করবেন না। চলুন আপনাদিকে বলে দিই, মানুষ নামাজ পড়ে না কেন? আমাদের সমাজে একটা সিস্টেম আছে, যা হোক না হোক মরে গেলে একটা মিলাদ পড়িয়ে দে, ঠিক কি না কথা বলেন? এ আপনারা মিলাদ পড়ান না? হয় না মিলাদ এখানে? আ হয় না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিলাদ বুঝে না? কি বুঝে?
তিন দিন পড়ানো চল্লিশা।
তিন দিনে পড়ানো চল্লিশা হয়। হ্যাঁ, খানা করেন। ও তার বেলায় দেখো, ও আজকে একজন ঝাড়খণ্ড থেকে ফোন করেছে, দিয়ে বলছে আমার গ্রামে মাইয়াত বাড়িতে খানা হয়, তো মাইয়াত বাড়ির খানা আপনি একটা জলসাই বলেছেন যার বাড়িতে মাইয়াত হবে তার ঘরে খানা রানলে খানা খাওয়া যাবে না। আমি বললাম একশো বার বলেছি, আমার কাছে দলিল আছে, শুনেলেন। হাদিসে আছে যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা হচ্ছে প্রতিবেশীর হক।
বসে আছে মুফতি সাহেব, জিজ্ঞেস করে নেন। তিন দিন তার বাড়িতে যদি বলেন মেহমান আসবে, যারা জানাজার নামাজ পড়তে তাদের গ্রামের যারা প্রতিবেশী আছে তাদের এটা দায়িত্ব, তারা খাওয়াবে। বুঝতে পেরেছেন না পারেননি? কে খাওয়াবে? আচ্ছা আপনি বলুন, যদি বলেন না খানা না করলে কি হবে? আচ্ছা মসজিদে রমজান মাসে মুসাফির আসে না আসে না? কথা বলে না? কে কে ব্যবস্থা করে? গ্রামের মানুষ করে না করে না? তখন কি করে করো? আর যারা মাইয়াত বাড়িতে আসছে তারা মুসাফির না মুসাফির নয়? কথা বলবেন। চাষপাড়ায় কেউ মারা গেল, আমি যদি বর্ধমান থেকে আসি, আমি কি মুসাফির না মুসাফির নয়? তাহলে আমার দায়িত্ব কার? গ্রামের মানুষ না না যে মারা গেছে তার? আমার বাম মরে গেছে, আমার বুকে ব্যথা, আবার যদি তোমার লেগে খানা রেডি করি তাহলে ব্যথা দেখবো না, ওই ব্যথাটা সামালবো না এই ব্যথাটা সামালবো? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমার বর্ধমান জেলার লাইভ চলছে তো, আমি গ্রামের নাম করব না। আমি গেছি সেই গ্রামে, মাইয়াত হয়েছে, এসে বলছে তোদের গোয়ালের গরুটা জবাই করে দিলাম। আমরা যা শালা হেলে গরুটা চালিয়ে দিলি? বলে হ্যাঁ, চাষের হেলে জবাই করে দিয়েছে, খানা করবে। এইদিকে ওর বাম মরেছে আর পঁচাত্তর হাজারের হেলে জবাই করছে গরু তার গোয়ালে। মানে সে মনে মনে গান যে আমার বাপ চলে গেছে, আর মনে মনে শালারা হেলেটা চালিয়ে দিয়েছে। দুদিকেই চলছে তার কষ্ট, একদিকে বাম মরা, একদিকে পঁচাত্তর হাজারের হেলেকে জবাই করে দিয়েছে খাবার লেগে। এটা ইসলাম শরীয়ত সম্মত নয়। আমি বললেই খারাপ হয়ে যাব। বড় কষ্টের বিষয় শুনেলেন, সুজাপুরে নাহলে কালিয়াচকে অ্যাক্সিডেন্ট হয়েছে হাই রোডের ওপরে, বলে অসুবিধা কিচ্ছু নাই। কি করে? তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। বলে চিন্তা নাই, ইয়াসিন হুজুরকে দাওয়াত দে। আমাকে দাওয়াত দিয়েছেন, হ্যাঁ ছেলের লেগে দোয়া হবে, সারাদিন লোককে খানা খাইয়েছেন। আমি এসে সন্ধ্যাবেলায় দোয়া করছি, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করো। দোয়া হয়ে গেল, দিয়ে ঘরে খেতে বসেছি। আমি হ্যাঁ বাপ, কি করে মরলো বাপ? দেশি মুরগি খাসি দিয়ে ভাত দিয়েছে। আমি বাপ কি করে মরলো তোমার ছেলে বাপ? বললে হুজুর আর বলেন না, ছেলে খুব বদমাস, তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলাম না, তো বা তো বা কাকে জান্নাতে দিলাম বে আমি, আর কাকে শহীদ করলাম? ফেরেশতারা আমাকে মারবে না মারবে না? কিন্তু বড় কষ্টের বিষয়, আমাদের দেশের এই বেরেলি জিলাপি হুজুরগুলোকে টাকা দেন, জান্নাতে পাঠিয়ে দিবে। হ্যাঁ, ওরা একদম রেডি আছে, একটা খালি মুরগি দিয়া। আপনারা জানেন না আমাদের সমাজ এত নষ্ট হয়ে গেছে, একজনের ছেলে হয়নি দশ বৎসর, ক বৎসর বললাম? দশ বৎসর।
ই এখন মলবি খুঁজে খুঁজে বেড়াচ্ছে, পাই নাই। দিয়ে এক জিলাপি হুজুরকে পেয়েছে কুটুম ঘরে গিয়ে। তাকে বলছে আমার দশ বছর ছেলে হয় নাই, কি করব বাপ? সে বললে চিন্তা নাই, তিন দিন গিয়ে না হলে চার দিন পাথর চাপড়িতে ঘুমাবি মাজারে শুয়াই। আমরা আল্লাহ, মাজারে শুলে ছেলে হয়? আমি তো জানি স্বামীর পাশে শুলে ছেলে হয়। গুটকা করে বলছে মাজারে শুকা ছেলে হবে। এদিকে কি বলবেন, এদের কি আকীদা শুনেলেন? এর পরে আগে শুনেন আমার ভাই, আমি গল্প করতে আসিনি, আপনাদিকে কোরআন শোনাচ্ছি। এরপরে চলুন, আগে যারা বলছে এই মৌলবীরা দোয়া করে জান্নাতে দিয়ে দিবে, সারা জীবন মদের ভাটিতে কাটিয়েছে, গাঁজার ভাটিতে কাটিয়েছে, কুফরির ওপরে কাটিয়েছে, মুশরিকির ওপরে কাটিয়েছে, সারা জীবন নাস্তিকতার ওপরে কাটিয়েছে, আর আমাকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠাবেন তোমার বেটাকে? তাহলে নবীজির চাচা কি অপরাধ করলো? আহা, কোরআন শুনেলেন, এরপরে হাদিস আর কোরআন। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ।